মূল কথা যাওয়ার আগে আজকে একটা ছোট্ট একটা গল্প বলি। ছোট্ট একটা পরিবার ছিল, গরিব পরিবার, দুইটা তিনটা সন্তান ছিল, হাজব্যান্ড ওয়াইফ ছিল। তো স্ত্রীর প্রতিবেশী আরেকজনের স্ত্রী মোটামুটি খুব তাদের চেয়ে একটু ভালো পজিশনে ছিল। তো তারা ভালো খাইতো, ভালো পড়তো। তো স্ত্রী সবসময় ঘ্যান ঘ্যান করতো তার হাজব্যান্ডের কাছে যে দেখো তোমার পর মানে প্রতিবেশী কি সুন্দর শাড়ি পরে, খায় দায়, আর আমাদের তো এরকম কোনো দামি কোনো কিছু নাই, আমাদের কাছে দামি বাড়িঘর নাই, বড় বাড়িঘর নাই, তা আমরা তো এইভাবে জীবনযাপন করে আমাদের কি কি লাভ আছে, কিছু একটা করো না। তো হাজব্যান্ড জিজ্ঞেস করলো তাহলে কি করা যায়? বললো যে আমার একটা আমার একটা দামি শাড়ি হইলে হইব, বাচ্চাদের একটা দামি পোশাক টোশাক হইলে হইব, আর ঘরটার একটু দামি আসবাবপত্র হইলে হবে। তো স্বামী বেচারা গরিব মানুষ, অল্প কয় টাকার চাকরি করে। তো সে কি করলো, সে লোন থেকে সে একটা ব্যাংক থেকে লোন নিল দশ হাজার টাকা। দশ হাজার টাকা লোন নিয়ে বউর জন্য শাড়ি কিনলো, বাচ্চার জন্য জামা কাপড় কিনলো, তারপরে তার ঘরের জন্য হালকা কিছু আসবাবপত্র কিনলো, কিন্তু পুরো দশ হাজার টাকা খরচ করে ফেললো। এখন মোটামুটি তারা তাদের প্রতিবেশীর সাথে টেক্কা দেওয়ার মতো অবস্থা তাদের হয়েছে, মানে দেখাই হয়েছে আর কি। তো এখন পরের মাস গেল, সুন্দর চললো, মোটামুটি খাওয়া দাওয়া চললো। তার পরের মাসে যখন ব্যাংকের কিস্তি আসলো, তখন সে যা বেতন পাচ্ছে তার থেকে প্রায় পাঁচের এক অংশ দিয়ে দিল। বেচারা গরিব মানুষ, এখন দিয়ে দেওয়ার পরে কি করবে আর, সংসারে আগে যেটা খাইতো বা যেটা চলতো সেটার থেকে তো আরো কম আনতে হবে। এখন সে ঠিকই আগে থেকে বাজার কম করছে, তারপরে সে বেচারা আগে একটু বাস দিয়ে আসতো, একটু রিক্সা দিয়ে আসতো, এখন সে বাস দিয়ে ঠিকই আসছে, রিক্সা দিয়ে আর আসলো না, ওরা রাস্তা হেঁটে আসলো। এখন এভাবে আস্তে আস্তে যতদিন যায় তার বেতন তো আর বাড়তেছে না। তার হচ্ছেটা কি, সে আগের মতো আর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, কারণ সে পরিশ্রম করে হাঁট অফিস করতেছে দশ বারো ঘন্টা, আবার পরিশ্রম করে আসতেছে, বাসায় আইসা আবার ঠিক মতো ভালো খাবারও পাইতেছে না, কারণ সে বাজার করতে পারতেছে না। তো এখন তার দেখতে তার দেখে দেখতে তাকে অনেক চকচকে লাগতেছে, কিন্তু ইন্টারনালি তাদের অবস্থা হয়ে গেছে গরিবের চেয়েও গরিব।
আর এই গরিবের চেয়ে গরিব হওয়ার হওয়ার কারণটা কি হচ্ছে, সে বেচারার যা আয় বা যতটুকু সামর্থ্য তার চেয়ে বেশি লোভ করেছে তার ফ্যামিলির মানুষ। লোভ করার পরে সে সাময়িকভাবে তার অবস্থা পরিবর্তন ঠিকই করছে, কিন্তু স্থায়ীভাবে সে ইন্টারনালি তার অনেক প্রবলেম দেখা দিছে। তো এখন সে ইন্টারনালি সে আগের চেয়েও গরিব হয়ে গেছে। এখন তার এই অবস্থা থেকে উত্তরণের জন্য তাকে একটা লং টাইম তাকে হয়তো অন্য একটা চাকরি দেখতে হবে বা যাই কিছু করুক, বাট এই দেনা তো তাকে শোধ করতে, এই দেনা যতদিন শোধ না করবে তার আর ইন্টারনালি তার যে দুরবস্থা এটার আর তার উন্নতি হবে না। আমি এই কথাটা গল্পটা এনে এই জন্য বলছি যে বর্তমান বাংলাদেশের অবস্থা হচ্ছে এরকম। তো এর আগের সরকার, সেটা বিএনপি সরকার হোক আর আওয়ামী লীগের সরকার হোক, যে এর আগে যে বিএনপি সরকার গিয়েছিল তারাও কিন্তু অনেক দুর্নীতি করছে, অনেক ঋণ নিছে, অনেক ঋণ নিয়ে আমাদেরকে ঠিকই ভালো চালাইছে, কিন্তু যখন তারা ক্ষমতাতে চলে গেছে, ফখরুদ্দিন সরকার আইসা দেখলো যে সব তো গোখলা, সব শেষ। তারপরে তারা দেনা মেনা শোধ করে মোটামুটি একটা ভালো পজিশনে নিছে। এরপর আবার আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ এসে ঠিকই অবকাঠামোর নামে বিশাল বিশাল বাজেট করে টাকাটা মাইরা নিয়ে গেছে, আর দেনার খাতটা এত বেশি বাড়াইছে যে কেয়ারটেকার সরকার আসার পরে এখন ওই যে ওই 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 গরিব বেচারার মতন এই দেনা সে দিবে নাকি রাষ্ট্র চলবে, এখন যত টাকাই তার ইনকাম হোক সে দেনাও দিচ্ছে, রাষ্ট্রও চলছে। তো বাইরে জাঁকজমকটা যত সুন্দরই হয়ে হয়ে গেছে বাংলাদেশের, কিন্তু ইন্টারনালি ইন্টারনালি অর্থনীতিটা ভেঙে পড়েছে। অর্থনীতিটা ভেঙে পড়েছে বলতে যেমন দ্রব্যমূল্যের দাম, আপনার আরও আরও যত কিছু আছে, এই জিনিসগুলো প্রবলেম হয়ে গেছে। এখন এই ব্যবস্থাতে উত্তরণ হতে একটা সময় লাগবে। তো বাংলাদেশের মানুষের আসলে এই আমাদের আওয়ামী লীগ বলি আর বিএনপি বলি বা যেই সরকারই বলি, তারা আমাদেরকে এমনভাবে লাইফ স্টাইল করছে যে আমরা বাইরে চাকচাক করছে, ভিতরে দমায় রাখছে, বাইরের থেকে দেনা করে এসে আমাদের চালাইছে। তো এখন এই কেয়ারটেকার সরকার বা বিপ্লবী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটাই বলি, এরা তো হিমশিম খাচ্ছে আমাদেরকে চালানোর জন্য, একটা সময় দিতে হবে। তবে আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুন্দর তার যে প্ল্যান, ইন্টারনালি প্ল্যান যেটা সে এখন প্রকাশ করতেছে না, তার প্ল্যানটা হচ্ছে থ্রি জিরো, সে এটাকে অ্যাপ্লাই করতে চাচ্ছে। এই অ্যাপ্লাইটা একদিন হবে না, এটাকে অ্যাটলিস্ট দুই বছর তিন বছর সময় লাগবেই। দুই তিন বছর পরে দেখবেন আমরা এমন একটা সুন্দর দেশ পাবো, এমন একটা সুন্দর আইন পাবো, এমন একটা কাঠামো, আমাদের দেনা করে চলতে হবে না, আমাদের যা আছে যেইটুকু আছে এটা দিয়ে চলবে। তো আমি সবাইকে একটা অনুরোধ করব যে একটু একটু ম্যাচিউর্ড হন। আমাদের ইন্টেলেকচুয়াল যারা কথা তথাকথিত ইন্টেলেকচুয়াল, সবচেয়ে সমস্যা তারাই। তারা শুধু টক শোতে, ফেসবুকে, ইউটিউবে পাড়া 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 করতে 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 মানুষের মাথার ভিতরে একটা ক্যারা ঢুকিয়ে দিছে। তারা এটা হয় না কেন, এই ভুল করছে, এই ভুল করছে। আরে ভাই, ভুল তো করবেই। তারা কোন পজিশন থেকে আসছে, একটা ভঙ্গুর দেশ, একটা যুদ্ধের পরবর্তী সময়ে জিরো থেকে তারা শুরু করছে। জিরো থেকে শুরু করে তিন মাসে কি একটা একটা দেশের বিশাল বড় কিছু করা যায়? আমাদের মেন্টাল সমস্যা আছে, আমরা আমাদের মেন্টাল সমস্যার সমাধান যতদিন করতে না পারবো আমরা কিছুই করতে পারবো না। তো এই জন্য আমি অনুরোধ করব, প্লিজ সরকারটাকে সময় দেন। তারা তারা ধর মার খা এরকম সরকার না, তারা তাদের চিন্তা আস্তে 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 দেশটাকে আগে তৃণমূল থেকে শুরু করে আস্তে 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 দ্রব্যমূল্য থেকে সিন্ডিকেটগুলো সব কিছু তারা আস্তে আস্তে শেষ করবে। একটু সময় লাগবে রে ভাই, দুই তিন মাসে কি এটা হয়? আমি অনুরোধ করব যারা অ্যাটলিস্ট আমার আমার ফেসবুকে যারা আছে যারা আছে তারা অন্তত পজিটিভ পজিটিভ চিন্তা থেকে পজিটিভ আপডেট দেন, পজিটিভ ভাবেন, পজিটিভ কিছু করেন। Thank you very much. আমার এটা শুধু আমার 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 সার্কেলে যারা আছে তাদের কাছে অনুরোধ। ধন্যবাদ সবাইকে।